ধন্যবাদ দিই মহান সৃষ্টিকর্তা পিতা ঈশ্বরকে, ধন্যবাদ দিই রতন জুকলে হালদার মহাশয়কে সুন্দর পরিচয় পর্ব করার জন্য। আমি হিমু বিশ্বাস, বাংলাদেশ খ্রিস্টীয় উদ্যোগী দলের সভাপতি, ঢাকা থেকে এসেছি।
ধন্যবাদ দিই পিতেশ স্যারকে আরেকটিবার সুযোগ করে দেওয়ার জন্য। আমি লিটন বালা, বাংলাদেশ কৃষ্টিতে উদ্যোগী দলের একজন প্রচার সম্পাদক। আমি ঢাকা থেকে এসেছি।
ধন্যবাদ পিতেশ স্যারকে এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি অমৃত গুপ্ত, বাংলাদেশ কৃষ্টিতে উদ্যোগী দলের সহসভাপতি, আমি ঢাকা থেকে এসেছি। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। মানিক মজুমদার, বাংলাদেশ খ্রিস্ট খ্রিস্টতি উদ্যোগী দলের বাংলাদেশ খ্রিস্টতি উদ্যোগী দলের উপদেষ্টা। সবাইকে ধন্যবাদ।
জয় যিশু। আর একটু জোরে বলি, জয় যিশু। ধন্যবাদ দেই সুন্দর সুযোগ দেওয়ার জন্য। আমাদের পরিচয় দিতে বলা হয়েছে, তাই না? আমি মনে করি একজনে বললেই হয়তো বা ভালো হয়, কারণ এক একজন বললে অনেক সময় যাবে। আমি ঢাকা থেকে এসেছি, মিস্টার ডেভিড ফলিয়া, বাংলাদেশ খ্রিস্টান উদ্যোগী দলের প্রচার সম্পাদক। ধন্যবাদ।
প্রভুকে আরেকটিবার ধন্যবাদ দিই, সকলকে ধন্যবাদ জানাই। আমি বাংলাদেশ খ্রিস্টান উদ্যোগী দলের একজন সাধারণ একজন সদস্য। আসলে এভাবে সময় পাস না করাই বেটার। আমি একটু কথা বলতে চাই। আমি যাদের নাম বলবো আপনারা একটু হাত জাগাইয়েন। পুনরুদ্ধান গাইন আমাদের প্রতিষ্ঠাতা উপদেষ্টা, প্রমথ হালদার আমাদের সদস্য, ফরিদপুর থেকে আমাদের প্রভুদান গাইন, আমাদের সুবিন থেকে অনেক সদস্য, আপনারা একটু দাঁড়াবেন। দাদা দাঁড়ান। আমাদের ঢাকা থেকে আর এক সন্তান আছে সুজয় বিশ্বাস সরকার, শিবু দাস, এটা আমাদের জোনাদা, জোনাফলিয়া, আমাদের প্রাক্তন সম্পাদক টনি বৈরাগী রতন, আমাদের প্রাক্তন সভাপতি অল টাইম অলরাউন্ডার সভাপতি আমাদের দানিয়েল মণ্ডল ভাই, আমাদের প্রাক্তন উপদেষ্টা, এবং আমাদের আমাদের আর এক ভাই আছে, এই হচ্ছে বড় বাদক, ঢোল বাদক, আমাদের সর্বসময় আমাদের সঙ্গে থাকেন, আমাদের বিভিন্নভাবে সে বাদ্য নিয়ে আমাদের সাহায্য করেন। উনি উনি আমাদের বড় সদস্য। ওদিকে আমাদের কৃপা হালদার আছেন এবং আমাদের এক বৌদি রয়েছেন, আর এক সন্তান আছে, তার দুদিন পর পরীক্ষা, তারপর এই সবার জন্য তার মনটা খুব কাঁদছিল, তার বাবা মা তাকে নিয়ে এই সভাতে আসছেন। এই সন্তানের জন্য আপনারা বিশেষভাবে আপনারা প্রার্থনা করবেন। আচ্ছা, আমাদের প্রাক্তন কেশিয়ার মোহন হালদার, আপনি দাঁড়াবেন এবং আপনি আসন গ্রহণ করবেন। আমাদের প্রাক্তন সম্পাদকের স্ত্রী রয়েছে, আমি তাকে অনুরোধ জানাবো আপনি একটু দাঁড়াবেন। ওনার দুটি সন্তান নিয়ে উপস্থিত হয়েছেন। এবং বৌদি আপনি কি দাঁড়াইছিলেন? আচ্ছা, আমাদের এক মাসিমা রয়েছেন, সে সেই রূপসা থেকে এই সভার উদ্দেশ্যে উনি আসছেন। হ্যাঁ, আমরা আপনাদেরই সন্তান। জয় যিশু। আমাদের আরেকটি ভাই আছে সুদীপ হালদার, উনি আমাদের এই করতাল বাজানোতে আমাদের গানের ভিতরে খুব সুন্দর তাল দেয়। এই সন্তানের জন্য বিশেষ প্রার্থনা করবেন।
আচ্ছা, যাই হোক, আরো অনেকে আছে, সবাইকে অভিনন্দন জানাই। এবার সবাই আমরা একটু দাঁড়াই যারা সামনে আসছে। এবার আমাদের স্থানীয় মহেশ্বর পাশা থেকে আপনাদের সকলকে ফুল দিয়ে অভিনন্দন জানানো হচ্ছে। আমাদের ভালোবাসার সামান্য উপহার আপনারা গ্রহণ করবেন। আমি অনুরোধ করি স্থানীয় যে মহেশ্বর পাশার উদ্যোগী দলের সদস্য সদস্যগণ রয়েছেন, আপনারা আসবেন সামনে এবং সকলকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন। এবং আমরা সকলে যারা বসে রয়েছি হাততালি দেই, জোরে জোরে হাততালি দেই।
আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ ব্যাপটিস্ট চার্চের ভারপ্রাপ্ত সম্পাদক মিস্টার।